বিসমিল্লাহির রহমানুর রহিম। সময় এবং পরিস্থিতি বুঝিয়ে দিয়ে যায় মানুষ কি করতে পারবে আর কি করতে পারবে না। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সময়ের সাথে সাথে মানুষ সব কিছু শিখে যায়, কখন কোন কাজ কিভাবে করতে হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যখন যে অবস্থায় থাকি না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার শরীরটা বেশ কিছুদিন হচ্ছে বেশ খারাপ, তারপরও আলহামদুলিল্লাহ এই তো ভালো না থাকলে কিভাবে আপনাদের সাথে কথা বলতে পারতেছি, এটাই কম কিসের, এটাই আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। অসুস্থ হওয়ার পর থেকে রান্না ছাড়া আর কিছুই দেখাই না, লাইফ স্টাইলের কিছুই দেখানো হয় না, কারণ অন্যান্য কাজগুলা আমি তেমন করতে পারি না। আমার মেয়ে হাজব্যান্ড মিলা করে ফেলে, রান্নাটাও করে মাঝে মধ্যে। আমি যতটুকু পারি ততটুকু হেল্প করি, এজন্য আর লাইফ স্টাইলের কিছুই দেখানো হয় না, শুধু রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বেশ কিছুদিন পর আজকে যেহেতু একটু উঠতে পেরেছি, ভাবলাম যে না আজকে একটু কাজ করি, সবগুলা কাজ দেখাই। তো সকালে নাস্তা খাওয়ার পর দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। তো প্রথমেই আমি ডাউলের জন্য পেঁয়াজ টমেটো কেটে নিলাম। তো এখানে ব্রোকলিটাও আমি কেটে নিতেছি। তো এর আগেও একদিন আপনাদের সাথে আমি ব্রোকলি রান্না শেয়ার করছি। তো প্রথম সেদিন খেয়ে এখন মেয়েরা বলতেছে যে আম্মু আরেকদিন রান্না করো, ব্রোকলিটা খুবই টেস্ট হয়েছে। তো আজকে আবার দ্বিতীয় দিন রান্না করতেছি। তা আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, শুধু ইচ্ছা শক্তিটা থাকলেই হয়। তো সিমগুলা আমি ভর্তা করব সেই জন্য কেটে নিতেছি। তা আমার আজ থেকে দশ বারো বছর আগে ডাক্তার বলছিল যে আপনি নিচে বৈশা কোনো কিছু কাটাকাটি করবেন না। তখন কিন্তু আমি কাটাকাটি করতে পারি নাই নিচে বৈশা, বা করিও নাই, দুই একদিন করছি আর করি নাই। নিচে বসে আমি কাটাকাটি করতে পারি না সেই জন্য।
একটু সুস্থ ছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে এমন করছে যে আমি সব পারি। এখন সব কিছুই কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নিলাম। তো পারবো না বলছি, পারি না, ছুরি দিয়ে কাটতে আমার অভ্যাস নাই। দেখুন কত সুন্দর করে আমি কেটে নিতেছি। আমি এত সুন্দর করে যে কাটতে পারবো আমি নিজেও ভাবতে পারি নাই। সেটাই দেখেন, সময় এবং পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় এবং অনেক কিছু করতে বাধ্য করে। দেখেন আমি কিন্তু কাটতে পারি না, তারপরেও কিন্তু কাটতে বাধ্য হয়েছি। আমি একেবারেই নিচে বসতে পারি না। তা আমার এই অসুস্থতার কথা শুনে অনেক আপুরাই আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। যারা যারা আমার জন্য দোয়া করেছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তারপরে যে দেখেন সব কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। যত কিছুই করি আমরা মহিলারা, রান্না কিন্তু আমাদেরকে পিছু ছাড়ে না, রান্না আমাদের করতেই হবে। উঠতে পারি না, তারপরও কিন্তু আমি কাজ করতেছি, ভিডিওতে ভয়েস দিতেছি। এমন একটা চাকরি নিছি যে এই চাকরি থেকে ছুটি নেওয়া যায় না, ছুটি নিলেই সমস্যা। হাজার কষ্ট মাঝেও কিন্তু আমাদের ভিডিও ছাড়তে হবে। তো ভিডিও যখন আমি ছাড়ি নাই, অন্যের ভিডিওগুলো দেখছিলাম, দেখতাম আগে, তখন বুঝতে পারি নাই যে ভিডিও ইউটিউবে করা এত কষ্ট। আসলে ওই যে কথায় আছে না, দূর থেকে কাশফুল গনই লাগে, ঠিক সেরকম। রান্না করতেছি, মাঝখানে আবার মেয়েদের জন্য ক্রিম অর্ডার করছিল, তো সেগুলাই ডেলিভারি ম্যান নিয়ে আসছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আমার ভিডিওতে যেই পরিমাণ কমেন্ট পড়ে সেই পরিমাণ লাইক পড়ে না। তো ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কলিং বেল বেজে উঠল, তো আপনারা কেউ কিছু মনে করবেন না।
তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ হয়তো ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। আপনারা ভিডিওটা অন রেখে ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। আমি কিন্তু সবার ভিডিওই ফুল ওয়াচ করে দেই, আমাকে বড় কমেন্ট করতে হবে না, ফুল ওয়াচ করে ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। আমি কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যাব। তো আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, অন রেখে ফুল ওয়াচ করে দিবেন। এই যে দেখেন, আমি এখানে ডাল বোনা করতেছি। তো প্রথম ভাবছিলাম পাতলা ডাউল রান্না করব, আমি ভুলেই গেছিলাম, আমার মেয়ে বলছে ডাউল বোনা করতে। তারপর যখন মনে হয়েছে তখন আমি টমেটোগুলা তুলে ফেললাম ডাউল থেকে, তুলে এখন আমি যে ডাউলটা ভুনা করে নিলাম। তো ডাউল বোনার মধ্যে আমি আদা রসুন দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নামানোর আগে যে জিরা গুঁড়া আর ধনিয়ার পাতা দিয়ে নামিয়ে ফেললাম। ডাউল ভুনাটা কম বেশি সবাই করতে পারেন। তো এটাতে আমি একটু টক দিছিলাম, জলপাই শুকিয়ে রাখছিলাম, সেই জলপাইগুলো ভিজায় রাখছি, ভিজায় পরে ডাউলের মধ্যে দিয়ে দিছি, স্কুইপ হয়ে গেছে। তো ডাউল বোনাটা এভাবে কিন্তু খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো লাগছে। তো আমার ভিডিওটা দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের এতটুকুও মন ছুঁয়ে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। আসলে মানুষ পরিস্থিতিতে পড়ে কত কিছুই না করে। দেখেন, আমি এত অসুস্থ, তারপরেও কিন্তু আমার কাজ করতে হচ্ছে। আমরা নারী, আমরা সব কিছু পারি, পারি না এমন কোনো কাজ নাই। হাজার কষ্ট হলেও কিন্তু আমরা আমাদের দায়িত্ব থেকে এড়াতে পারি না, আমাদের কাজ থেকে এড়াতে পারি না। তারপরেও কিন্তু আমরা নারীরা সবার কাছ থেকে অবহেলিত, অপমানিত। কথা শুনতে হয়, কি কাজ করো, ঘরে থাকো, তেমন কোনো কাজ নাই। আর বাড়িতে গেলে তো কোনো কথাই নাই, সবাই বলে শুয়া শুয়া খাও তো, সেই জন্য তোমাদের এত অসুখ।
কই আমাদের তো এত অসুখ না, আমরা তো দিব্যি ভালো আছি, এখনও কত কাজ করে খাই। মানে একটা মেয়েই কিন্তু একটা মেয়ের বড় শত্রু। একটা মেয়েকেই কিন্তু একটা মেয়ে সহ্য করতে পারে না। একটা মেয়ে যদি একটা মেয়ের প্রশংসা করত তাহলে কিন্তু আমরা অনেক এগিয়ে যেতে পারতাম। দেখেন, একটা মেয়ে কিন্তু একটা মেয়ের প্রশংসা করে না। তো যাই হোক, কিছু বাড়ি কথা বলে ফেললাম। এইখানে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। সেই আগের দিনের যে ব্রোকলিটা ওটা আমি রান্না করে নিতেছি। তো আগের দিন তো বলছিলাম ওই যে কিভাবে আমি ব্রোকলিটা রান্না করছি বিস্তারিত বলে দিছি। তো আজকে আর তেমন কিছু বললাম না, কারণ এই ব্রোকলিটা রান্না করে খাওয়ার পর মেয়েরা আমার আবার বায়না ধরছে আমি যেন আজকে আবার রান্না করে খাওয়াই, সেই জন্যই কিন্তু আমি দ্বিতীয় দিন আবার ব্রোকলিটা রান্না করতেছি। হয়তোবা আপনারা অনেকেই ভাবতে পারেন যে পরপর খাওয়া একই সবজি খাচ্ছেন না, ওইটা আমার দুই দিন আগের ভিডিও, এটা আমার দুই দিন পরের ভিডিও। আগে আমি প্রতিদিন ভিডিও দিতাম, এখন অসুস্থতার কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, একদিন পর পর ভিডিও দেই। তাই আপুরা, আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো প্রতিদিনই দেখে দিচ্ছি, আপনারা আমার ভিডিওটা টাইনা দেখবেন না। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখুন আমার ব্রোকলিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি জিরা দিয়ে নামিয়ে ফেলব। এখানে আরেকটা সবজি রান্না করব, দেখতে থাকুন আমি কি রান্না করি। তা আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের মনে কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে নই। তো এখানে আমি একটু লাউ রান্না করব। আপনারা সবাই জানেন আমার হাজব্যান্ডের জন্য আমি সব সময় লাউটা রান্না করি, তো আজও তার ব্যতিক্রম নয়। দুই তিনটা সবজি রান্নার পরও কিন্তু আমি এখানে লাউটা রান্না করতেছি। লাউটা কিন্তু আমার মেয়েরা খায় না, আমি খাই। এখন মাছ বেশি করে একটু মাছ দিলে পরে রান্না করে খাই। তো আজকে মাছ যেহেতু ভিজাই নাই, ভিজাইতে মনেও নাই যে ভিজাবো, কারণ শরীরটা ভালো না।
মেয়েকে বলছিলাম, মেয়ে ভিজায় নাই, এর জন্য আমি আর মা লাউয়ের জন্য আর মাছটা ভিজাইলাম না, ডিম দিয়ে আজকে আমি লাউটা রান্না করে নিব। তা আমি আবার একটু আদা রসুনও দিছিলাম, ভাবছিলাম যে মনে হয় লাউ তরকারিটা ভালো লাগবে না, ডিম দিয়ে যেহেতু রান্না করতেছি। তো রান্না করে খাওয়ার পর কিন্তু খুবই ভালো লাগছে। তো আপনারা যারা লাউ দিয়ে ডিম দিয়ে লাউ রান্না করেন নাই তারা একবার করে দেখবেন। তা আমি কিন্তু একটু আদা রসুন দিয়ে ভালোভাবে কষায়া পরে ডিমটা দিচ্ছি, তো খুবই ভালো লাগছে। টমেটো দিয়া লাউ রান্না করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার এই বকবকানি যারা ধৈর্য সহকারে শুনতেছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। লাউটা কিন্তু আমি প্রেশার কুকারে দিয়া সিদ্ধ করে নিছি। তো প্রেশার কুকারে দিয়ে লাউটা সিদ্ধ করলে কিন্তু দ্রুত হয়ে যায়, বেশি সময় লাগে না। তো লাউ তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে এই যে বাজার থেকে মটর, তেঁতুল আর টমেটো নিয়ে আসছে, তো এগুলা দেখেন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।